Hello everyone, this is Reza and welcome to my another blog. আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আলিকান্তে শহর থেকে। আজকে আমার তৃতীয় দিন আলিকান্তে, এটা শেষ দিন। তো লাঞ্চের জন্য যাচ্ছি এখন, একটা ট্র্যাডিশনাল রেস্টুরেন্টে ট্রাই করবো। এখানে লাঞ্চের একটা ফিক্স মেনু আছে, লাঞ্চ মেনু, ওইটা ট্রাই করতে যাচ্ছি, ট্র্যাডিশনাল ফুড। সাথেই থাকুন, দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়। এবারে পোর্তোতে আছি, পোর্তের ওখান দিকে মেন যে পোর্ট, মেন সিটি সেন্টার এই দিকটায়। তো এখানে তো এইদিকে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, কিন্তু এগুলো প্রাইস হাই, এগুলা টুরিস্ট মেনু। যদিও এখনো লোকজন এখানে কম, নর্মালি স্প্যানিশ পিপল তেমন এখনো দেখা যাচ্ছে না, সবাই টুরিস্ট, কারণ তারা লেট করে ঘুম থেকে উঠে। বারোটা বাজে এখন, হয়তো তারা লাঞ্চ করতে, ব্রেকফাস্ট করতেছে। আর আমি যাচ্ছি এই রেস্টুরেন্টটা, আপনাকে ওখানে গিয়ে প্রাইসটা দেখাবো, যেখানে তিন চারটা আইটেম যেটা ফুল মেনু, সেট মেনু দেওয়া আছে, ওইটা ট্রাই করবো। আর আর একটু আগে যেহেতু একটা টাপাস বা এটা উঠে দিচ্ছিলাম, তো জানি না কতটুকু খেতে পারবো, তারপরেও ভিডিও করার জন্য বা লাঞ্চের একটা এক্সপিরিয়েন্স, এই কারণে ওই দিকটা যাচ্ছি। এখন আছে আমি যে পালমি স্ট্রিট ফেমাস, ওই দিকটা। এগুলো যত বেশি হাই কোয়ালিটি অ্যাডভার্টাইজমেন্ট, ছবি দেওয়া, সুন্দর করে ইয়ে করা, বাইরের লোকজন, এগুলো প্রাইস অনেক হাই। নর্মালি টুরিস্টরা এখানে আসে, লোকাল পিপল খুব কমই আসে। তো আমি একটা ট্র্যাডিশনাল রেস্টুরেন্টে যাচ্ছি। খুবই সুন্দর একটা ওয়েদার, এখন দুপুর সাড়ে বারোটা বাজে, তারপরে অত গরম নাই। আর এই জায়গায় দুই ধারে অনেকগুলো ট্রি আছে, পালমি স্ট্রিট, তো বাতাস আছে, তা বেশি কষ্ট হচ্ছে না, মানে কিছুক্ষণ পরে গরম হবে। আজকে আমার সন্ধ্যায় ফ্লাইট, এখান থেকে চলে যাব সরাসরি মিলানো বেরগামোতে। ওই দিক থেকে গিয়ে আবার নেক্সট নেক্সট ট্যুরে প্ল্যান করব। পরবর্তী সব ভিডিও দেখার জন্য আপনার অনুরোধ রইল। আর আগে যে আলিকান্তে সিটি শুরু থেকে অনেক ভিডিও আপলোড করছি, ওইগুলো যারা দেখেননি দেখে নেবেন প্রতি ফুল সিরিজটা। অনেকেই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখন যে মেন যে সিটি সেন্টারের একটু ভিতর দিকে আসছি, এই জায়গাটা খুব আবাসিক এলাকা, ওইদিকে, তাই কারণে ট্র্যাডিশনাল রেস্টুরেন্টটা এইদিকে। I hope ভিতরে পর্যাপ্ত জায়গা আছে বা সিট খালি পাবো, গিয়ে দেখি।
চলে আসলাম রেস্টুরেন্টে, এল রিঙ্কন দে নাকিস, ট্র্যাডিশনাল একটা আলিকান্তের রেস্টুরেন্ট। তো এখানে মেনু অফ the day আছে মাত্র বারো ইউরো পঞ্চাশ সেন্ট। এখানে প্রায় তিন চারটা প্লেট মিলায় একটা সেট মেনু।
সো এটা ফার্স্ট আইটেম, একটা সালাড নিছি। এক সালাডটা এটা ড্রেসিং করে মিক্স করতে হবে। এটাতে আমি অলিভ অয়েল, তারপরে দিচ্ছি এখানে সল্ট, এবং সল্টের পরে আর আছে এটা কিছু ড্রেসিং আছে, এদিকে আছে ভিনেগার।
সিম্পল একটা সালাদ মিক্স করে নিই, ফ্রেশ। এটা স্টার্টারে একটা সিম্পল একটা সালাদ দিছে, tuna, egg and green salad. ওটারে with some dressing, salad dressing এর সাথে যেটা আছে vinegar, olive oil and salt. সালাদটা শেষ করতে টাইম নিয়েছি মাত্র দুই মিনিট। টেস্ট ভালো নর্মালি আমার সালাদ খাওয়াই হয় না। এটা হচ্ছে ফার্স্ট কোর্স।
স্টার্টার সালাদের পরে আছে প্রথম প্লেট, এটা একটা ভেজিটেবল স্যুপ বেলুতাতা দি ভেরদুরে, এবং এর সাথে কিছু ক্রিসপি ব্রেড ফ্রাই দেওয়া আছে যেটা উপরে দেওয়ার জন্য। এটা একসাথে মিক্স করে টেস্ট করে দেখি কেমন।
It's like vegetable soup, তো এটা একটু ঘন, আর কি ভেজিটেবল দিছে বোঝা যাচ্ছে না, মনে হয় ক্যারট অ্যান্ড মিষ্টি কুমড়া আছে কিনা, কিন্তু এটা মজাই আছে, ভালো, আর বেশি বড় না।
স্যুপটা গরম, হালকা আর টেস্টি, ভালোই আছে, মজা আছে, টেস্ট খারাপ না। সো মেইন অ্যান্ড লাস্ট প্লেটটা হচ্ছে লেমন ক্রিমে কুক করা চিকেন ব্রেস্ট এবং ওভেন বেক পটেটোস।
লিমন, এটা চিকেন ব্রেস্ট গ্রিল, তারপরে একটা লিমনের একটা ক্রিম দিয়ে বানানো হয়েছে। হুম, ফুল এক প্লেট শেষ করতে পারি কিনা জানি না, কিন্তু মজা আছে। ক্রিমটা খুব ডিফারেন্ট, এর আগে এমন ক্রিম লিমনের এরকম ক্রিম ট্রাই করিনি।
চিকেনটা একদম সফট এবং জুসি, লেমন ক্রিমটা বাটারের সাথে গলে একবারে ভিতরে মিশে গেছে। এক কথায় অসাধারণ টেস্ট, খুবই টেস্টি। সবশেষে এক কাপ এক্সপ্রেসো কফি, লাঞ্চের একবারে পারফেক্ট এন্ডিং।
তো লাঞ্চ শেষ, বেরিয়ে পড়লাম রেস্টুরেন্টের থেকে। বিল দিয়ে খাবার কোয়ালিটি এবং কোয়ান্টিটি খুবই ভালো ছিল। বিল হয়েছে বারো ইউরো পঞ্চাশ সেন্ট, যেমন লেখা ছিল ফুল মেনু। তো এটা একটা ট্র্যাডিশনাল রেস্টুরেন্ট, একটু ভিতর দিকে, সবাই লোকাল পিপল ছিল এদিকে। আর মেনু অনেকটা সিম ইটালিয়ান মেনু টাইপেরই সিমিলার, জাস্ট কফিটা বাদে। ইটালিয়ান কফি ইউরোপের বেস্ট, ওটা অন্য কোথাও এমন কফি পাওয়া যায় না। আদারওয়াইজ যাই হোক, খাবার ভালোই ছিল। এবং স্টার্টার ইন সালাতা সালাদ, তারপরে একটা ভেজিটেবল স্যুপ, যেটা আমরা ইটালিতে বেলুতাতা বলি, বেলুতাতা দিয়ে দূরে। এবং শেষে যে মেন কোর্স ছিল চিকেন ব্রেস্ট, একটা লেমন সস, ওটা ভালোই ছিল টেস্টটা। তো এখন হোস্টেলের দিকে চলে যাচ্ছি। আজকে আমার ফ্লাইট কিছুক্ষণ পরে ছয়টার দিকে ফ্লাই, এখন বাজে দুইটা। তাহলে হোস্টেলে গিয়ে রিল্যাক্স আসতে হয়তো তিনটার দিকে এয়ারপোর্টের দিকে চলে যাবো। এয়ারপোর্টে যেতে এখান থেকে বেশি সময় লাগে না, আধা ঘন্টা। সো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন, এবং যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং এই আলিকান্তে ট্যুরের সবগুলো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আরিভিদেরছি।